মিশ্রিত করব। 1 কেজি ট্রাইকোডার্মা, আপনার গরু খাওয়ানো যে ঝোলা গুড় বলি না আমরা, কিংবা চিতা গুড়, লালি গুড় বলি অনেকে, হ্যাঁ, 2 কেজি 2 লিটার আপনার ওই যে লালি গুড়, 1 কেজি ট্রাইকোডার্মা আপনার 15 থেকে 20 লিটার পানির মধ্যে এটা সুন্দর করে মিশায় না হয়, গুলায় না হয়। প্রথমে আমরা গোবর দিলাম, ধরেন এখানে তো মাপে দেওয়ার সুযোগ নাই, এখানে লেবার যেভাবে কাজ করে হয়তো ভার দিয়ে দিল, ভার আমাদের দিকে ভার বলে, আপনার কি বলে, ভার বলে, হয়তো বা হ্যাঁ 10 ভার গোবর দিল, দেওয়ার পরে ওখানে হয়তো 5 ভার মুরগির বিষটা দিল, একটু ওই যে সবুজ অংশগুলো এগুলো দিল, দেওয়ার পরে ওই ঝাঁঝরি দিয়ে অথবা স্প্রে মেশিন দিয়ে এই ট্রাইকোডার্মার এই যে মিশ্রিত যে আপনার মেডিসিনটা, এইটা এরপর ঝাঁঝরিতে ছিটায় দিল অথবা স্প্রে করলো, একটা স্তর হয়ে গেল। এরপর আবার গোবর দিল, আবার ওই যে ইয়ে দিল, আপনার মুরগির বিষটা দিল, আবার ওই যে সবুজ অংশ দিল, আবার দিল, এরকম 2টা 3টা স্তর এখানে করা হয়। করার পরে একটা চেম্বারে মূলত এটা 21 দিন রাখা হয়। 21 দিন পরে কি করা হয়, একটা সামনে একটা ফাঁকা করে নেওয়া হয়, একটা উল্টে আর একটা দেওয়া হলো, আর একটা উল্টে আর একটা দেওয়া হলো, তাহলে উলট পালট হয়ে গেল না জিনিসটা। তো এইভাবে মানে পরবর্তী উলট পালট করার সময় 15 দিনের মতো রাখা হয়। তাহলে 21 দিন আর 15 দিন কয়দিন হলো, 36 দিন হলো আর কি। এখন এই জিনিসটা ধরেন আপনার তুলে নিয়ে যায়, মানে 36 দিন পর এখান থেকে তুলে যে কোনো চাতালে অথবা যে কোনো একটা জায়গাতে হিপ দিতে হয়, স্তূপ করে রাখা হয়। স্তূপ করে যখন রাখা হয়, এই যে আপনি পানি দিলেন কিংবা গোবরের মধ্যে যে রসটা আছে না, এইটা আস্তে আস্তে আলো বাতাস লেগে লেগে আস্তে আস্তে ঝরঝরে হয়ে যায়, কিন্তু রোদে কিন্তু রাখা যাবে না। এই যে স্তূপ করে রাখবেন, ছায়াতে রাখবেন, কারণ যত বেশি রোদ পাবে তখন কিন্তু ট্রাইকোডার্মার জীবাণুটা মারা যাবে। তাহলে টোটালি আমাদের 45 থেকে 48 দিনের যে এই যে প্রক্রিয়াটা, এটার মধ্যে যদি শেষে যে ইটেও থাকে তাহলেও বিজ্ঞানীরা বলছে সেটাও উৎকৃষ্ট মানের ট্রাইকো কম্পোস্ট। আচ্ছা, ট্রাইকো কম্পোস্ট আপনারা কেন ব্যবহার করবেন? আমাদের কিন্তু দেখবেন মরিচ, বেগুন, টমেটো কিংবা ম্যাক্সিমাম ফসলে, খালি ধান কিংবা গম এগুলো ব্যতীত সবগুলো ফসলে কিন্তু আপনার গোড়াতে পচন লাগে কিংবা ওই যে উলে ওঠে, আমরা উলে ওঠে মানে উইল্টিং, ঢলে পড়ে না, ছত্রাকজনিত ঢলে পড়া এবং ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের তিনজন বিজ্ঞানী এই ট্রাইকোডার্মার নতুন একটা প্রজাতি নিয়ে কাজ করছে, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা অ্যাসপেরেলাম। এই প্রজাতিটা আপনার কিভাবে কাজ করে আপনারা জানবেন যে ট্রাইকোডার্মা আপনার কীটনাশক, আমরা দানাদার কীটনাশক দেয় না জমিতে, কিন্তু চাষাবাদ করলে দেই দানাদার কীটনাশক কিংবা অনেক সময় রাসায়নিক সারের সাথে ট্রাইকোডার্মাটা মিশ্রিত করলে জীবাণু মারা যায়। তো এখন আমরা এই ট্রাইকো কম্পোস্ট আপনার মনে করেন যে এই ট্রাইকোডার্মা অ্যাসপেরেলাম দিয়ে যে ট্রাইকো কম্পোস্টটা উৎপাদন হয়, এটা দানাদার কীটনাশক এবং সারের সাথে মিশ্রিত করেও যদি জমিতে দেন তাহলে এর জীবাণু মরবে না আর কি। এটা আমেরিকা থেকে গবেষণা করে ওনারা রিলিজ করছে আর কি। আর এই ট্রাইকোডার্মা সমৃদ্ধ সার যদি আপনি জমিতে দেন, 3টা ফসলে যদি একের পর এক দেন, আলু করলেন, আলুর পরে হয়তো বা ধরেন আপনার করলা করলেন, শশা করলেন, তাহলে যদি শতাংশ প্রতি 3 থেকে 4 কেজি করে একটা বছর এটা ব্যবহার করেন, তাহলে আর একটা গবেষণাতে দেখা গেছে আমরা কিন্তু জানি ব্যাকটেরিয়া নাশক বলতে পৃথিবীতে কিছু নাই। ব্যাকটেরিয়ার এখন পর্যন্ত কোনো ধরনের মেডিসিন বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। কিন্তু আমরা কিন্তু হয়তো ব্যাকটোবান অনেক কিছু কীটনাশকের দোকানদার দেয় না যে দিয়ে যান ভালো হবে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। আমি অনেকগুলো বিজ্ঞানীর সাথে এই বিষয় নিয়ে কথা বলছি কিংবা তাদের সাথে আমি নিজেও যেহেতু উৎপাদন করি এগুলো, সে বলছে না ব্যাকটেরিয়া নাশক নাই, আপনি এটা ব্যাকটেরিয়ার উপর কাজ করে এবং নেমাটোড আছে না কৃমি আছে, হ্যাঁ কৃমিকে প্যারালাইজড করে দেয়। আপনি দেখবেন মানুষের যখন প্যারালাইজড হয় কি হয়, এক হাত এক পা অবশ হয়ে যায় না, চলাফেরা বন্ধ হয়ে যায়। যদি এটা তিনবার চারবার ব্যবহার করেন, আস্তে আস্তে আপনার মাটিতে যে ক্ষতি করে যে কৃমি আছে নেমাটোড আছে সেটাকে আস্তে আস্তে প্যারালাইজড করে তারা আপনার যাতে বংশ বৃদ্ধি না করতে পারে তার উপরও কিন্তু এটা কাজ করে। এটা একবার আপডেট একটা কথা আছে। তো তাহলে আপনারা নিজেরা কিন্তু এইটা কিন্তু এরকম হাউস করার দরকার নেই। আপনার যদি বাড়িতে একটু শুষ্ক জায়গা থাকে, হ্যাঁ সেখানে কিন্তু একটু ইট বিছাইতে তার উপরেও কিন্তু এই প্রসেসিংয়ে আপনি পলিথিনটা ঢেকে রেখে করতে পারবেন আর কি, পরিসরে করতে পারবেন।
নিজের জন্য ছোট পরিসরেও করা যায়।
এতে খালি গোবর ব্যবহার করার কারণে কিন্তু গোবরের মধ্যে আগাছা থাকে, অনেক সমস্যা হয়, পরে ওই জমিতে গোবর দিলে প্রচুর পরিমাণে আগাছা। আর এই মুহূর্তে কিন্তু পিছনে আর একটা প্রযুক্তি আছে মালচিং, এটা আপনারা কিন্তু জানেন মালচিং এর কিন্তু ব্যাপক বিস্তৃত হয়েছে আর কি। হ্যাঁ, তো এই গোবরের মাধ্যমে আপনার অনেক সময় আগাছার বিস্তার হয়, গোবরের মাধ্যমে ধরেন সঠিক পুষ্টি উপাদান থাকে না। তো এই হলো মোটামুটি ট্টাইকো কম্পোস্ট অল্প সময়ে। কারো যদি কোনো প্রশ্ন থাকে দুই এক কথায় বলতে পারেন আর কি। ভাই।